জিব্রাইল, অল্প সময় তারা নামাজ পড়বে, তাদের নামাজ আমার কাছে বেশি পছন্দ হবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক, তাদের নামাজের বদৌলতে আপনি কি দান করবেন? আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল, তাদের নামাজের বদৌলতে আমি তাদেরকে চিরস্থায়ী বসবাসের জন্য জান্নাত দান করব। জিব্রাইল বলেছেন, আল্লাহ, মুহাম্মদের উম্মতদেরকে যে জান্নাত আপনি দান করবেন আল্লাহ, ওই জান্নাতটা আমি একটু দেখতে চাই, ভ্রমণ করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল যাও, তোমাকে অনুমতি দিয়ে দিলাম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের দরজায় এসে গেটে এসে উঠতে লাগলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাখার এত গতি, এত গতি, যখনই উড়ার জন্য ডানাসমূহ খুলতেন তিন হাজার বছরের রাস্তা অতিক্রম করতেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উড়তে লাগলেন, তিন শত বছর পর্যন্ত উড়লেন। তিন শত বছর উড়ার পর ক্লান্ত হয়ে একটা জান্নাতের গাছের ছায়ায় পড়ে বলে, আল্লাহ, মুহাম্মদের উম্মতদেরকে নামাজের বদৌলতে যেই জান্নাতটা দান করবেন, ইয়া আল্লাহ, ওই জান্নাতের কতটুকু আমি আসতে পারলাম? আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল, তোমাকে যদি আমি আরো ক্ষমতা দান করি, আরো যদি তিনশত বছর পর্যন্ত ওর পরে জিব্রাইল, আমি আমার মুহাম্মদের উম্মতদেরকে দুই রাকাত নামাজের বদৌলতে যেই জান্নাতটা দান করব, ওই জান্নাতের দশ ভাগের এক ভাগ ভ্রমণ করেও তুমি শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। কিসের বদৌলতে? নামাজের বদৌলতে। নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা কে কে জান্নাতে যেতে চাই? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, বলে আমিন।